আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সবজি পিয়ালির একটি দারুণ রেসিপি। রেসিপিটি আশা করি ভালো লাগবে, একটু নতুনত্ব থাকবে। তো চলুন রেসিপিটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর এই চ্যানেলটি হচ্ছে আইবি কিচেন, মানে ইউটিউব চ্যানেল, আর হচ্ছে ফেসবুক প্রোফাইলে আছে ইসলিয়া বিশ্বাস। যে যেখান থেকে দেখবেন অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। এখানে যে পিয়ালি মাছগুলো নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, আর এখন একটা আলু নিয়েছি। তো আলুটাকে প্রথমে গ্রেড করে নেব। এই যে ঝোলটা হবে সেটার কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হবে। তো এখন আলুটাকে আমি গ্রেড করে নিয়েছি, এখন পাশে রেখে দেব। আর তার সাথে এখন কচু নিয়েছি। কচুটাকে তিন ভাগ মতো সেদ্ধ করে নেব। লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি, নিয়ে এখানে হাফ সেদ্ধ করে নেব। আর আমি এখানে পাউডার নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো আর সর্ষে গুঁড়ো। আর এখন দিয়ে দেব সেটার সাথে মশলা, দশ রকমের এখানে মশলা আছে। তো এখন ভালো করে মশলাটা কিন্তু তৈরি করে নিতে হবে। এই মশলাটা দারুণ কিন্তু একটা স্বাদ নিয়ে আসবে তরকারিটার। একটু জল দিয়ে ভালো করে তৈরি করে নিয়ে এই মশলাটাকে কিন্তু পাশে আমি এখন কিছুক্ষণ রেখে দেবো। তো একটু জল দিলাম, এটা গরম জল, আমি জলটাকে গরম করে রেখেছি। নিয়ে মশলাটাকে কিন্তু তৈরি করে নিলাম। আর একটা মশলা কিন্তু তৈরি করে নিয়েছি। তো সেই মশলাটি হচ্ছে যে আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ দিয়ে একটা মশলা কিন্তু তৈরি করে রেখেছি। তো এখন কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি তেল। এরপরে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নেব হালকা হাতে, খুব বেশি ভাজবো না। লবণ আর হলুদ দিয়ে পিয়ালি মাছটাকে ভেজে নেবো, যাতে ভেজে মানে ভেঙে না যায়, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তখন উল্টে পাল্টে মোটামুটি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটা প্লেটে কিন্তু এটা তুলে রাখবো। আমার ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে আমি তুলে নেব পুরোটাই। তোলা হয়ে গেছে। তো এখন কড়া বসিয়ে দিয়েছি, আর যে সেদ্ধ করে নিয়েছিলাম কচুগুলো তিন ভাগের মতো, তো এখন ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটাও কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। তো এখন ভাজা হয়ে মোটামুটি হয়ে এসছে। তো এখন দিয়ে দেবো যে গ্রেড করে রেখেছি আলুটা, তো সেই গ্রেড করে রাখা আলুটা কিন্তু এখন দিয়ে দেব। দিয়ে আবারও কিন্তু এটা একটু ভেজে নেব হালকা করে, খুব বেশি ভাজবো না, হালকা হালকা করে মোটামুটি ভেজে নেব। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো লঙ্কা চেরা। লঙ্কা চেরা কিছুটা দিয়ে দেবো, দিয়ে আবারও কিন্তু এটাকে একটু কষিয়ে নেব ভালো করে।
কষাতে থাকবো আস্তে আস্তে, তাহলে তরকারির স্বাদটা কিন্তু একদম অন্যরকম হবে। তো এখন দিয়ে দিলাম পেস্ট করা রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা দু চামচ মতো এখানে দিয়ে দিলাম। একটু কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব যে তৈরি করা মশলা, সেই মশলাটা কিন্তু এখন এতে অ্যাড করে দেব। দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব হালকা করে। তো হয়ে গেছে, হালকা করে একটু জল দেব। মশলার বাটিটা ধুয়েই একটু জল দিয়ে দিলাম। আর এখানে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ এখানে কিন্তু দিয়ে দিলাম। এরপরে আবারও মানে কষাতে থাকবো। একটু ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়া ছাড়া হবে তখন কিন্তু মাছ দিয়ে দিতে হবে। তো মোটামুটি আমার কষানো হয়ে এসছে, দেখুন তেল ছাড়া ছাড়া হচ্ছে আর গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। তো মোটামুটি এখন তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। তো আমি মাছটা দিয়ে আবারও কিন্তু কষিয়ে নেব। মাছটা এই গ্রেভিটার সঙ্গে কিন্তু সুন্দরভাবে মিলিয়ে দেব। হালকা হাতে এটাকে কিন্তু নাড়তে হবে, এটা যেন ভেঙে না যায়। তলা দিয়ে আস্তে আস্তে নেড়ে নিতে হবে, ভেঙে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এখন মোটামুটি আমার কষানো হয়ে এসছে আর এটা মোটামুটি তেল ছাড়া ছাড়া হয়েই এসছে। তখন গরম জল আমি করে রেখেছিলাম আর সেইটা কিন্তু এখানে অ্যাড করে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। এখন আস্তে আস্তে ফুটে গেছে আর খুব সুন্দরভাবেই হয়ে গেছে। তো এখন একটু নেড়ে চেড়ে আবারও আরেকটু ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এটা কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব। আর গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা বাটিতে ঢেলে নেব। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে তেমন কিন্তু এটা খেতেও খুব সুন্দর। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু সত্যিই খুব সুন্দর হবে। আশা করি আমার থেকেও আপনাদের হয়তো ভালো হতে পারে। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। টাটা।